অহংকার পতনের মূল, যা মানুষের দুনিয়া আখিরাত উভয় জাহান ধ্বংস করে। মানুষকে হেদায়েত ও সত্যের পথ থেকে দূরে সরিয়ে গোমরাহির অতল গহ্বরে নিয়ে যায়। অহংকার নিজেকে দাম্ভিক, অহমিকা, বড়ত্ব মনে করা, সত্যের পথকে প্রত্যাখ্যান করে অন্যকে তুচ্ছ জ্ঞান ভাবা। অহংকারীকে কেউ পছন্দ করেন না। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে সূরা লোকমানের আঠারোতম আয়াতে বিশ্ববাসীকে কোট করে জানিয়ে দিলেন, ওয়ালা তামশি ফিল আরদি মারহা, তোমরা জমিনে অহংকার করে দাম্ভিক করে চলো না। নিশ্চয় রাব্বুল আলামিন কোনো অহংকারীকে, দাম্ভিক ব্যক্তিকে পছন্দ করেন না। এজন্য বলা হয়, নিজে যাকে বড় বলে বড় সেই নয়, লোকে যাকে বড় বলে বড় সেই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসংখ্য হাদিসে এই দাম্ভিক ব্যক্তির কথা বয়ান করেছেন। হাদিসের মধ্যে আসছে, লা ইয়াদখুলুল জান্নাতা মিসকাল হাব্বাতিন, এক জাররা পরিমাণ যদি কারো অন্তরের ভিতরে অহংকার থাকে সে আল্লাহর জান্নাতে প্রবেশ করবে। অন্য হাদিসের মধ্যে আসছে, আল কিবরিয়া রিদাই, অহংকার হলো আল্লাহর চাদর, এটা যদি কেউ টানাটানি করে আল্লাহ রাব্বুল আলামিন তাকে জিল্লতির মালা পরিয়ে জাহান্নামে প্রবেশ করবেন। বলেন না নাউযুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
এজন্য ভাইরা, মানুষ অতীত যুগেও যারা অহংকার করেছে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে হালাক করেছেন। কাউকে ল্যাংড়া মশা দিয়ে, কারো লাশ রেখে দিয়ে বিশ্ববাসীর শিক্ষার জন্য রেখে দিয়েছে। আমাদের নবীর যুগে আবু জাহেলকে ছোট্ট ছোট্ট দুইজন সাহাবী, বালক সাহাবী, তারা দুনিয়ার থেকে হালাক করছেন। এই জন্য মানুষ অনেক সময় ক্ষমতার অহংকার করে, ক্ষমতা, সৌন্দর্যের, ধন দৌলতের, এলেমের, এগুলো নিয়ে কখনো অহংকার করবো না আমরা। আল্লাহ রাব্বুল আলামিন এগুলো সবে আল্লাহর দানীয় নেয়ামত। আল্লাহ যখন যাকে ইচ্ছে দিয়েছেন, আবার যখন ইচ্ছে এগুলো নিয়ে যাবেন। আমরা মাটির মানুষের মতন যেন হই। আল্লাহ রসুল সবসময় দোয়া করতেন আল্লাহর কাছে, আল্লাহুম্মা জাআলনি আইনি সগীরা, রব্বুল আলামিন আমার চোখে আমাকে ছোট দেখাইয়েন, ওয়াজআলনি আয়ুনিন নাসি কাবীরা, আমাকে মানুষের চোখে বড় দেখাইয়েন। এজন্য সবসময় নিজেকে ছোট মনে করে চলা এবং নিজেকে তাওয়াদু, বিনয়, হাদিসের মধ্যে আসছে আল্লাহ রসুল বলেন, মান তাওয়াদা লিল্লাহ, যে ব্যক্তি আল্লাহর রাজি খুশির জন্য বিনয় নম্রতা প্রকাশ করে, ফারাফাহুল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দাকে উঁচু করে দেন, মর্যাদা বাড়াইয়ে দেন। বলেন না সুবহানাল্লাহ। এই জন্য নিজেকে সবসময় ছোট রাখবেন।
সুবহানাল্লাহ।
আমরা তো সকলেই এখানে অল্প কিছুদিনের জন্য আসছি, এই মাটির থেকে আমাদেরকে বানানো হয়েছে। আমরা যখন কবর কবরস্থ করতে যাই, মাইয়িতকে দাফন করতে আমরা যখন যাই কবরে, এখানে দোয়া পড়ে, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। এই মাটির থেকে আমাকে আপনাকে সবাইকে বানানো হয়েছে, আবার এই মাটিতে আমাকে আপনাকে দাফন করা হবে, আবার এই মাটির থেকে উত্থাপন করা হবে। কিসের এত অহংকার, কিসের এত বড়াই, ক্ষমতার বড়াই? নাউজুবিল্লাহ মাআযাল্লাহ। আল্লাহর কাছে সবসময় পানা চাইবেন, আল্লাহ আপনাকে দিয়েছেন, এটা নিয়ামত, এটা মানুষের সেবক যেন হই, মানুষের খেদমত যেন হই, দেশ জাতির যেন কল্যাণ হই, মানুষ যেন এই কথা বলে, আমি মারা যাওয়ার পরেও যেন এই কথা বলে। কখনো এগুলো নিয়ে যেন আমরা তাকাব্বুরি না করি। পৃথিবীর অতীতকালে বহু জাতিকে আল্লাহ হালাক করছেন এই অহংকারের কারণে। এবং আল্লাহ রসুল কাছে এক সাহাবী এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, কারা জাহান্নামী হবে? আল্লাহ রসুল, আমি কি তোমাদেরকে এই কথা বলবো না যারা অহংকার করছে, অহংকারীরা জাহান্নামী হবে? আল্লাহ আমাদের সবাইকে অহংকার মুক্ত জীবন গঠন করার তৌফিক দান করুন। সকলে বলি আমিন।
আমিন আমিন।